পরিবহন জগতের এক প্রতারণা বাসের নাম সেন্ট মার্টিন দ্বীপ। দেখতে পাচ্ছেন এই সেন্ট মার্টিন দ্বীপ সেই গাড়িটি গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেস নামক একটি গাড়ির টিকিট বিক্রি করে সেন্ট মার্টিন দ্বীপ নামক বাসে যাত্রীদের তুলে দিয়ে প্রতিনিয়ত যাত্রীদের সাথে প্রতারণা করে যাচ্ছে এই সেন্ট মার্টিন দ্বীপ নামক বাসটির কর্মকর্তারা। দুই বাসের নাম প্রায় একই হওয়ায় যাত্রীদের সাথে প্রতিনিয়ত এমনই প্রতারণা করছে এই সেন্ট মার্টিন দ্বীপ নামক বাসটির কর্মকর্তারা। যাত্রীদের কাছে বিক্রি করা হয় গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেস নামক এই টিকিটটি। তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, যেই টিকিটের বাসের নাম দেওয়া আছে সেই টিকিটের বাসে তাদেরকে না উঠিয়ে দিয়ে যাত্রীদেরকে তুলে দেওয়া হয় সেন্ট মার্টিন দ্বীপ নামক এক বাসে। শুধু তাই নয়, বাসটি ছেড়ে যাওয়ার পর মাঝ রাস্তায় যাত্রীদের সাথে ব্যবহার করা হয় দুর্ব্যবহার। যাত্রীরা কাউন্টারে টিকিট সংগ্রহ করতে গেলে গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসের এই বাসটি সম্পর্কে তারা ধারণা দেয় বাসটি চল্লিশ সিটের। তবে বাসটি ঠিকই চল্লিশ সিটের, কিন্তু তাদেরকে তুলে দেওয়া হয় সেন্ট মার্টিন দ্বীপ নামক ছত্রিশ সিটের গাড়িতে। তারপর তারা যখন যাত্রীরা তাদের আসন বসেন, যাত্রীরা তাদের আসন গ্রহণ করার পর সেন্ট মার্টিন দ্বীপের সুপারভাইজার মৃদুল এসে বলেন, এই সিটটি আপনার নয়, আপনার সিটটি পেছনের সিটের দিকে অথবা অন্য পাশে। এই ধরনের হয়রানির শিকার হয় যাত্রীরা। যাত্রীরা যখন প্রতিবাদ করে তখন মৃদুল বলেন, আপনারা গ্রিন সেন্ট মার্টিন যেই এক্সপ্রেসের বাসটিতে টিকিট ক্রয় করেছেন ওই বাসটি চল্লিশ সিটের, এটি ছত্রিশ সিটের, সুতরাং আপনি এত কথা না বাড়িয়ে পেছনে চলে যান। এমনটা আঙ্গুল উঁচিয়ে দুর্ব্যবহার করেন এই সেন্ট মার্টিন দ্বীপের সুপারভাইজার মৃদুল। প্রতিনিয়ত যাত্রীদের সাথে এমন দুর্ব্যবহার ও প্রতারণা করে আসছেন সেন্ট মার্টিন দ্বীপ নামক এই বাসটির কর্মকর্তারা। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের যাতায়াতের পথে এই বাসটি পরিহার করুন, অন্যথায় আপনারাও পড়তে পারেন এই প্রতারণার খপ্পরে।